অনেক দম্পতি রয়েছেন যারা আজও নিঃসন্তান। বিবাহের পর কেটে গিয়েছে অনেকগুলো বছর, কিন্তু আজও তারা সন্তানের মুখ দেখতে পারেননি। সেই সমস্ত দম্পতিদের সরকারিভাবে দত্তক দেওয়ার প্রথা রয়েছে। এই সমস্ত দত্তক নেওয়া মা বাবাদের নিয়ে আজ রায়গঞ্জের কর্ণজোড়ায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বলা হয় নভেম্বর মাসকে দত্তক মাস বা অ্যাডাপশন মান্থ। যদিও উত্তর দিনাজপুর জেলায় দত্তক মাস পালিত হচ্ছে ডিসেম্বর মাসের মাঝে। এদিন কর্ণজোড়ায় একটি বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সরকারিভাবে। জানা যায়, জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিট দত্তকের বিষয়টি দেখাশোনা করে। তাদের পরিচালনায় আজ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে দত্তক নেওয়া বাবা মা এবং দত্তকের জন্য আবেদনকারী বাবা মায়েরা মিলিত হয়ে দত্তকের বিষয়ে আলাপ আলোচনা করেন। এরই পাশাপাশি সরকারিভাবে এদিন দত্তকের বিষয়ে অবগত করা হয় বাবা মায়েদের। রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি এ বিষয়ে কি বললেন, আমরা শুনে নেব।
স্যার, কি প্রোগ্রামে আজকে কর্ণজোড়া?
আজকে actually celebration of adoption month হচ্ছে। যারা প্যারেন্টসরা, যারা বাচ্চাদের আর কি অ্যাডপ্ট করেছিলেন এবং যারা প্রসপেক্টিভ অ্যাডপ্টিং প্যারেন্টস আছে, সবাইকে নিয়ে অ্যাকচুয়ালি একটা ওয়ার্কশপ টাইপের হচ্ছে। এটা অ্যাকচুয়ালি নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করা এবং ওনাদের যদি পার্টিকুলার কিছু কোয়ারিজ থাকে এই রিলেটেড, তো সেগুলো মিট আপ করার জন্যই আজকে একটা গেট টুগেদার করা হয়েছে বাচ্চাদেরকে নিয়ে এবং প্যারেন্টসদেরকে নিয়ে। এবং এখানে আমাদের কলকাতা থেকে আধিকারিকরাও এসেছেন ডিপার্টমেন্টের, তাদের কোয়ারিগুলো মিট আপ করার জন্য। তো এটা একটা ফ্রুটফুল সেশন, আমরা এটা করে থাকি নর্মালি এবং আজকে সেটাই করা হচ্ছে।
এবারই তো প্রথম হলো স্যার মনে হয়।
এটা করা হচ্ছে, কিন্তু এটা নর্মালি আমরা বাচ্চাদেরকে নিয়ে বসি, কিন্তু কলকাতা থেকে আধিকারিকদের নিয়ে একটা বড় আকারে আমরা করছি। এবার প্রায় 64 জন প্যারেন্টস আজকে ইনভাইটেড আছে এবং 17টি বাচ্চা যাদের অ্যাডপশন হয়েছে বিভিন্ন এজ গ্রুপের, তাদেরকে নিয়ে আজকে ইন্টারাকশন হচ্ছে। এবং ওনাদের যা শেয়ারিং, মানে ওদের যা আর কি ফিলিং রয়েছে যে বাচ্চাগুলোকে অ্যাডপ্ট করার পর ওনারা কোনো প্রবলেম ফেস করছেন কিনা বা ওনাদের কি করা উচিত, প্যারেন্টিংয়ের ক্ষেত্রে কি কি গাইডলাইন দরকার, সেগুলো নিয়ে ডিসকাশন আছে। আর যারা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনও অ্যাডপশন পাননি, তো তারা মানে কি করবেন, তাদের আরও কতদিন ওয়েট করতে হবে বা কি কি প্রসেস আছে, সেগুলো নিয়ে ইন ডিটেল ডিসকাশন হচ্ছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।